আপনি কি মনে করেছেন মাত্র চল্লিশ বছরে ওমর, ওসমান, আলী, আবু বকর তারা অর্ধ পৃথিবী বিজয় করলো সালাত দিয়ে, অর্ধ পৃথিবী বিজয় করলো তাওহীদ দিয়ে? জি না। আপনি ইসলামের ইতিহাস পড়েন, মানুষ ওই সময় দলে দলে ইসলাম গ্রহণ করেছে কেন? মানুষ তাওহীদ দেখে ইসলাম গ্রহণ করতে পারে বিচ্ছিন্নভাবে, সালাত দেখে ইসলাম গ্রহণ করতে পারে বিচ্ছিন্নভাবে, দলে দলে কোশ্চিনকালেও করবে না। ভাই, একটা জিনিস, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে মানুষ ইসলামের তাওহীদ আর ঈমান দেখে ইসলাম গ্রহণ করতে পারে বিচ্ছিন্ন, এখনো করতেছে। আমাদের এই এত বক্তব্য, এত লাইভ, এত ক্যামেরা দিয়ে বিচ্ছিন্নভাবে মানুষ ইসলাম গ্রহণ করতেছে, কেউ দলে দলে করে না। আর ওই সময় দলে দলে, মানে একটা শহরে গেছে তো গোটা শহর মুসলমান হয়ে গেছে, একটা দেশে গেছে তো গোটা দেশ মুসলমান হয়ে গেছে। তাহলে এরকম দলে দলে ক্যামেরা ছাড়া, মোবাইল ছাড়া, ইউটিউব ছাড়া, ফেসবুক ছাড়া দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেছে কেন? আপনি স্পেনের ঘটনা পড়েন, তারেক বিন জিয়াদ যখন স্পেনে গেছে, গোটা স্পেন একসাথে দলে দলে ইসলাম গ্রহণ করেছে কেন? স্পেনের মানুষেরা দেখেছে, বাপরে বাপ, মুসলমানদের কি ন্যায়পরায়ণতা, মুসলমানদের কি সততা, কি আমানতদারিতা, আর আমাদের উপর কি জুলুম চলতেছে, আমাদের শাসকরা কি জুলুম করে। আমরা যদি জুলুম থেকে বাঁচতে চাই, পৃথিবীতে শতভাগ ন্যায়পরায়ণতা চাই, পৃথিবীতে শতভাগ আমানতদারিতা, সত্যবাদিতা চাই, যে আমাদের সন্তানদের সাথে কেউ অন্যায় অবিচার করবে না, আমার সন্তানেরা সুখী জীবন যাপন করবে যদি চাই, তাহলে এই ন্যায় বিচার একমাত্র ইসলাম দিতে পারবে। তোমরা দলে দলে ইসলাম গ্রহণ করো, ইসলামের ন্যায় বিচার পেতে, ইসলামের আমানতদারিতা পেতে, ইসলামের সত্যবাদিতা পেতে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে, আকীদা দেখে নয়, সালাত দেখে নয়। এই বাংলাদেশের ইতিহাস পড়েন, এই বাংলাদেশে এত মানুষ দলে দলে কেন ইসলাম গ্রহণ করেছে? আজ থেকে সাতশো আটশো বছর আগে যখন এই দেশের মানুষ দেখেছে ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয়, দাস, এই চার ভাগে ভাগ করে আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তখন যখন মুসলমানেরা এসেছে, দেখেছে কি ন্যায়পরায়ণ, কি সৎ, কি আমানতদার। আমরা যদি জুলুম থেকে বাঁচতে চাই, ইসলাম গ্রহণ করতে হবে। মানুষ জুলুম থেকে বাঁচতে দলে দলে ইসলাম গ্রহণ করেছে। আজ আমরা মুসলমানেরা সবাই জালেম হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। অথচ আমরা ইসলামে এসেছিলাম জুলুম থেকে বাঁচতে। তাহলে ইসলামের সবচেয়ে বড় ব্র্যান্ডিং সেটা হচ্ছে আল্লাহর নবীর চরিত্র। ইসলামের সবচেয়ে বড় ব্র্যান্ডিং সেটা হচ্ছে সাহাবীদের চরিত্র, যারা সৎ এরা ন্যায়পরায়ণ। ভাই, নামাজি এটা ব্র্যান্ডিং নয়, আকীদা বিশুদ্ধ এটা ব্র্যান্ডিং নয়। এটা দেখে মানুষ বিচ্ছিন্নভাবে ইসলাম গ্রহণ করতে পারে, কিন্তু তোমার কোটি কোটি টাকা যার কাছে আমানতের সাথে রক্ষা হবে, তুমি চুল পরিমাণ মাজলুম হবে না, যেই শাসন ব্যবস্থায়, সেটার নাম ইসলাম।
এটা হচ্ছে সবচেয়ে বড় ব্র্যান্ডিং। মানুষ পাগলের মতো ইসলাম গ্রহণ করেছে সততা ফিরে পেতে, ন্যায়পরায়ণতা ফিরে পেতে, আমানতদারিতা ফিরে পেতে। আর আজকে আমরা ওগুলোই ছেড়ে দিয়ে বাহ্যিক ইবাদত দিয়ে ধোকা দিচ্ছি, অথচ আমরা মিথ্যা কথা বলছি, অথচ আমরা আমানতের খেয়ানত করছি, অথচ আমরা ন্যায়পরায়ণতা করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লামা ইকবাল ইউরোপ সফর করার পর উনি একটা কবিতায় লিখেছেন। উনি মুসলমানদের এই পাক ভারত বাংলাদেশের মানুষের সমস্যাটা ধরতে পেরেছিলেন। উনি কবিতায় লিখেছেন, সাবাক ফিরসে পর সাদাকত কা শুজাআত কা আদালত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানেরা, তোমাদের মধ্যে সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, তোমরা সত্য বলা ভুলে গেছো। তোমাদের নবী কোনোদিন মিথ্যা বলেনি, তোমরা নতুন করে সত্য বলা শিখো। সাদাকাত কা সাবাক ফিরসে পর সাদাকাত কা, নতুন করে সত্য বলা শিখো। আদালত কা, নতুন করে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করো, নিজ পরিবারে করো, যে যেখানে দায়িত্বে আছে সে সেখানে ন্যায়পরায়ণ হও। আপনি কি মনে করেছেন ন্যায়পরায়ণ এত হালকা? আপনার স্ত্রীর সাথে অন্যায়পরায়ণতায় আপনি জাহান্নামে চলে যাবেন, স্ত্রীর সাথে অন্যায়পরায়ণতায় জাহান্নামে চলে যাবেন। এইটাই ন্যায়পরায়ণতা হচ্ছে এত ভয়ঙ্কর। আপনি কি আপনার স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ? আপনি যে এত পাঁচ ওয়াক্ত নামাজ দেখাচ্ছেন, এত তাহাজ্জুদ দেখাচ্ছেন, এত হজ দেখাচ্ছেন, স্ত্রীর সাথে কি ন্যায়পরায়ণ? তাকে গালাগালি করেন, খারাপ ব্যবহার করেন, তাকে তার হক দেন, তাকে তার মোহর দিয়েছেন, তাকে তার মতো জামা কাপড় দিয়েছেন? দেননি। আপনি অন্যায়পরায়ণ, আপনি ধোকাবাজ, বানু ইসরাইলের মতো মিথ্যুক, ধোকাবাজ, মুনাফিক। এই জন্যই তো আপনি গোলাম। ন্যায়পরায়ণতা যখন ফিরে আসবে, সত্যবাদিতা যখন ফিরে আসবে, আমানতদারিতা যখন ফিরে আসবে, তখন আল্লামা ইকবাল বলছেন, আল্লাহ তোমাদেরকে পুনরায় পৃথিবীর নেতৃত্ব দিয়ে দিবেন, বলেন ইনশাআল্লাহ। অতএব ভাই, আপনি ইসলামী দল করেন, ইসলামী সংগঠন করেন, আহলে হাদিস হন, যেই হন, ইসলামের মূল জিনিসটা বুঝেন। ইসলামের মূল জিনিস সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা। এটা না থাকার কারণে আমরা আজকে গোলাম। এবার চলেন পরের পয়েন্টে, এই পয়েন্ট শেষ করে দিলাম। পরের পয়েন্ট হচ্ছে, এই বানু ইসরাইলেরা নবীর সন্তান হওয়ার পরেও কেমনে এরকম ধোকাবাজ, মিথ্যুক, মোনাফেক হয়ে গেল? বুঝেননি মনে হয় আমার প্রশ্ন? ভাই, আমি তো আলোচনার মধ্যেই বললাম এরা সব ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, বললাম না? ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান দেখিয়ে তো সমুদ্রে বারোটা রাস্তা তৈরি হলো, ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান দেখিয়ে তো ঝর্ণা বারোটা তৈরি হলো। এটা তো নবীর সন্তান, এটা ইব্রাহিমের সন্তান, ইসহাকের সন্তান, ইয়াকুবের সন্তান, ইউসুফের সন্তান, তো এরকম হয়ে গেল কেন? ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখছেন, দীর্ঘ তিনশো বছরের গোলামিতে এদের অন্তর ছোট হয়ে গেছে। গোলামি করলে, মানে কারো গোলামি করলে আত্মমর্যাদা থাকে না, সেলফ রেসপেক্ট থাকে না, আত্মসম্মান থাকে না। তখন গোলামি থেকে পালিয়ে বাঁচতে মিথ্যা বলা শিখে যায়।
গোলামি থেকে পালিয়ে বাঁচতে মোনাফিকি করা শিখে যায়, গোলামি থেকে পালিয়ে বাঁচতে ধোকা দেওয়া শিখে যায়। না হলে গোলামি থেকে পালিয়ে বাঁচা যায় না। মিথ্যা না বললে, ধোকা না দিলে গোলামি থেকে বাঁচা যায় না। তো ওই যে তিনশো বছর গোলামি করেছে, করতে করতে এরা জন্মগত শিখে গেছে মিথ্যা বলা, ধোকা দেওয়া, মুনাফিকি করা। কেন এদের কোনো সম্মান ছিল না। আর এই জন্য ইন্টারেস্টিং পয়েন্ট, এই জন্যই আল্লাহ মুসা আলাইহিস সালামকে বানু ইসরাইলদের মধ্যে বড় করেনি, মুসা আলাইহিস সালামকে নিয়ে গেছে ফেরাউনের বাড়িতে, যেন মুসা আলাইহিস সালাম তার জন্মগত আত্মসম্মান, আত্মমর্যাদার উপর বড় হন। উনিও যদি গোলাম হিসেবে পালিয়ে পালিয়ে বড় হতেন, তাহলে উনিও হয়তো মিথ্যা বলা শিখে যেতেন, ধোঁকা খাওয়া শিখে যেতেন। কিন্তু উনি রাজার বাড়িতে পূর্ণ সম্মান, পূর্ণ মর্যাদা নিয়ে বড় হয়েছেন। এই জন্য ওনার সততা, আমানতদারিতা তার জায়গায় বহাল ছিল। এই জন্যই যখন উনি ফেরাউনের বাড়ি থেকে বের হয়ে দেখছেন যে একদল ফেরাউনের লোক বানু ইসরায়েলের লোককে মারছে, তখন মুসা আলাইহিস সালামও এক থাপ্পড় দিয়ে অন the spot ওই ফেরাউনের লোককে হত্যা করে দিয়েছেন। এই এক থাপ্পড় দেওয়ার জন্য যেই জাজবা লাগে, এই জাজবা কখনো গোলামের মধ্যে আসতে পারে না। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ স্বাধীনভাবে মানুষ করেছে। তাহলে তিনশো চারশো বছরের গোলামিতে এদের অন্তর হয়ে গেছে ছোট। না হলে কি বলতে পারে আল্লাহকে না দেখলে ঈমান আনবো না, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, অন্তর হয়ে গেছে ছোট। এবার আমরা মুসলমানেরাও সেম কারণে, একই কারণে বাংলাদেশের মুসলমানেরা মিথ্যা বলা শিখে গেছে, বাংলাদেশের মুসলমানেরা ধোকা দেওয়া রক্তের মধ্যে মিশে গেছে, দুর্নীতি রক্তের মধ্যে মিশে গেছে। কেন? আমরা ছিলাম দুইশো থেকে আড়াইশো বছর ব্রিটিশদের গোলাম। আমাদের বাপদাদাদের পিটিয়ে ব্রিটিশরা নীল চাষ করাতো, জমির মালিকানা পর্যন্ত ছিল না। আপনি সিএসএস এ পর্চা দেখেন, যেই জমিদারের নামে খাজনা দেওয়া হতো ওই জমিদারের নামে জমি ছিল। শেরে বাংলা একে ফজলুল হকের অখণ্ড বাংলার প্রথম প্রধানমন্ত্রী হওয়ার পর জমিদারি প্রথা বিলোপ করার পর আমরা জমির মালিকানা ফিরে পেয়েছি। তাহলে তিনশো বছর যে জাতি গোলামি করেছে ও মিথ্যা বলবেই ভাই, কেননা আদি গোলামি করতে করতে মিথ্যা বলা শিখে গেছে। মিথ্যা না বললে চাকরি নাই, ধোকা না দিলে চাকরি নাই। তো মিথ্যা, ধোকা, দুর্নীতি রক্তের মধ্যে মিশে গেছে গোলামি করতে করতে। এই জন্য শতজনে নব্বই জন মিথ্যা বলে, ধোকা দেয়, দুর্নীতি করে, না হলে ইনকামই নাই। কিন্তু যারা গোলামি করেনি তারা কিন্তু মিথ্যা বলা শিখেনি, যারা গোলামি করেনি তারা দুর্নীতি করা শিখেনি, তারা অসৎ হয়নি। তারা কারা? তাদের একজনের উদাহরণ দেই, যেমন আফগানিস্তান। এরা কোশ্চিনকালও গোলামি অ্যাকসেপ্টই করেনি, না ব্রিটিশদের, না রাশিয়ার, না আমেরিকার, গোলামি কবুল করেনি। তো গোলামি যখন কবুল করেনি তখন ওরা জন্মগত সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত আছে। এই জন্য একজন পাঠানকে যদি আপনি গল্পের ছলেও বলেন, মজাক করেও বলেন যে কাল দুপুরে তোমার বাড়িতে আসবো, এমনি মজাক করে বলেছেন, আর দুপুরবেলা যদি ওর বাড়িতে না যান তাহলে আপনাকে গুলি করে উড়িয়ে দিবে, এরকম অসংখ্য নজির আছে যে মুসলমান কথা দিয়ে কথা রাখে না।
এটা হতে পারে? এটা কল্পনাও করতে পারে না পাঠান। যে জবান দিয়ে জবান রাখলো না, এটা পাঠান কল্পনাও করতে পারে না। কেন? কোনোদিন গোলামি করে ও এগুলো চালাকি ধোকাবাজি বুঝে না। যে গোলামি করেছে ও গোলামি করতে করতে চালাকি ধোকাবাজি মুনাফিকি দুর্নীতি মিথ্যা শিখে গেছে। যারা আমরা বাঙালিরা, ইন্ডিয়ানরা শিখে গেছে। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদের নাজাতের রাস্তা উঠেই। তাহলে মুসলমানদের সামগ্রিক অধপতনের দ্বিতীয় কারণ এবার আসি। মুসলমানদের সামগ্রিক অধপতনের দ্বিতীয় কারণ হচ্ছে শিক্ষা। এক নাম্বার কারণ পার করে দিলাম, সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা। দ্বিতীয় কারণ হচ্ছে শিক্ষা। শিক্ষা কি? পৃথিবীর একমাত্র শিক্ষিত জাতি ছিল মুসলমানেরা, একমাত্র শিক্ষিত জাতি। যখন কর্ডোভায় কয়েক লক্ষ কলেজ এবং লাইব্রেরি ছিল এবং বিশ্ববিদ্যালয় ছিল, কর্ডোভা হচ্ছে স্পেনের মুসলমানদের রাজধানী, কয়েক লক্ষ লাইব্রেরি এবং বিশ্ববিদ্যালয় ছিল, তখন লন্ডনে মানুষ ভালো মতো টয়লেট পায়খানা করাও জানত না। কৃষক, অশিক্ষিত মূর্খ ছিল ইউরোপেরা। ওরা তো ওখান থেকে স্পেনে এসে জ্ঞান অর্জন করে আজকে শিক্ষিত হয়েছে। কিন্তু আল্লাহর কি নিয়ম, আজকে সেই মুসলমানেরাই শিক্ষা থেকে হাজার হাজার মাইল দূরে, লক্ষ কোটি মাইল দূরে। কি দিনই শিক্ষা, কি দুনিয়াবি শিক্ষা, দুটাতেই, কি দিনই কি দুনিয়াবি, দুইটাতেই। আপনি ইউরোপ আমেরিকায় যান, মুসলমানেরা কি করে দেখেন, মুসলমানদের শিক্ষাগত যোগ্যতা দেখেন। আপনি মধ্যপ্রাচ্যে যান, মুসলমানেরা কি করে দেখেন, মুসলমানদের শিক্ষাগত যোগ্যতা দেখেন। মধ্যপ্রাচ্য যতই উন্নত হোক, ওগুলোর ইঞ্জিনিয়ারিং করার ক্ষমতা ওদের নাই। সব চাইনিজ আর আমেরিকান আর ইউরোপিয়ান কোম্পানি দিয়ে বানিয়েছে। আর ওদের কাছে আল্লাহ অঢেল টাকা দিয়েছে, এই টাকা বিনোদন আর পর্যটনের জন্য ব্যয় করে দিচ্ছে। কেউ শিক্ষার গুরুত্ব নাই কারো কাছে, কেউ শিক্ষিত না। আর আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, এরা হচ্ছে ব্রিজ কালভার্ট রাস্তা। ভাই, ব্রিজ কালভার্ট রাস্তা যদি সোনা দিয়েও বানিয়ে দেন, আর যদি স্কুলে শিক্ষা না থাকে, কলেজে শিক্ষা না থাকে, তাহলে কালকে তো আপনার বন গ্রামে, আপনার বড়ই গ্রামের যে কলেজ হবে, যে মেডিকেল হবে, ওখানে ডাক্তারি করার জন্য ডাক্তার ইন্ডিয়া থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে, চায়না থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে। আর ওই ক্লিনিকের ঝাড়ুদার হবে এই এলাকার মানুষ, ওই ক্লিনিকের লেবার হবে এই এলাকার মানুষ। যেটা আমরা সৌদিতে দেখছি, মধ্যপ্রাচ্যে দেখছি যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কি করে, বা ইউরোপ আমেরিকায় দেখছি মুসলমানেরা কি করে, সব এই লেভেলের কাজ করে। তাহলে এটা কেন করতে পারছে না, এর চেয়ে উপরে কেন উঠতে পারছে না? শিক্ষা নাই। আর সেই শিক্ষাকে আরো ধ্বংস করা হচ্ছে। আল্লাহর ওয়াস্তে যা ছিল তার চেয়ে আরো ধ্বংস করা হচ্ছে, যেন বাংলাদেশের মানুষ দশ বিশ বছর পঞ্চাশ বছর পর যেন আরো গোলাম হয়, যতটুকু স্বাধীন ছিল যেন এতটুকু না থাকে, আরো যেন গোলাম হয়।
এই গোলামির রাস্তা আরও সচেতন করা হচ্ছে, আরও সুপ্রশস্ত করা হচ্ছে। আপনি দুনিয়াবি শিক্ষা বাদ দেন, দিনের শিক্ষার কথা আসে। কয়টা মসজিদ আছে, টাইলস আছে, এসি আছে, মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা নাই। কেন? মসজিদ কমিটির কাছে মসজিদের উন্নয়ন মানে টাইলস আর এসি, দিন শিক্ষার কোনো ব্যবস্থা নেই। তাহলে ওই মসজিদ যদি আপনি স্বর্ণ দিয়ে বানান, আর ওই মসজিদের আশেপাশে সব মদখোর, গাঞ্জাখোর, জুয়াখোরে যদি পরিপূর্ণ হয়ে যায়, তাহলে স্বর্ণের মসজিদ ধুয়ে কি পানি খাবেন? আপনি কর্ডোভার মসজিদ দেখে আসেন, স্পেনের কর্ডোভার মসজিদে সত্তর হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। আমার জীবনের একটা ঐতিহাসিক, আমার কেন, যে কোনো মুসলমান তার জীবনের একটা ঐতিহাসিক ঘটনা হবে যদি সে স্পেনে গিয়ে কর্ডোভার মসজিদে প্রবেশ করে, তার চোখ দিয়ে পানি আসবেই আসবে, যদি ওর অন্তরে জাররা পরিমাণ ইমান থাকে। এত বিশাল মসজিদ, এক মাথা থেকে আর এক মাথা দেখা যায় না। আজ থেকে পঞ্চাশ বছর আগে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ ছিল এটাই। এক ফ্লোরে সত্তর হাজার মানুষ সালাত আদায় করতে পারবে, অথচ এই মসজিদ পুরোটাই মূর্তি দিয়ে পরিপূর্ণ হয়ে আছে। আপনি আজানও দিতে পারবেন না, সালাতও আদায় করতে পারবেন না। এটা একটা মসজিদ নয়, স্পেনের প্রত্যেকটা গির্জায় মসজিদ, প্রত্যেকটা গির্জায়। বাহির থেকে দেখবেন মিনার আছে, মেহরাব আছে, ডিজাইন মসজিদের, কারুকাজ মসজিদের, দেখেই মনে হবে ভেতরে ঢুকে সালাত আদায় করি। আর ভেতরে ঢুকার পর দেখবেন মূর্তিতে পরিপূর্ণ, আজানও নাই, সালাতও নাই। তাহলে মসজিদ আপনি স্বর্ণ দিয়ে বানিয়ে লাভ নাই, মসজিদ বিরান পড়ে থাকবে। মসজিদের আসল কাজ হচ্ছে তার মুসল্লিকে সে শিক্ষিত করতে পারলো কিনা, তার মুসল্লির মধ্যে দিনের জ্ঞান দিতে পারলো কিনা। এটাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল মসজিদ নববী তৈরি করায়। তাহলে মুসলমানেরা কি হয়ে গেছে? তাদের কাছে শিক্ষার গুরুত্ব নাই। আপনি বলেন কয়টা খ্রিস্টান মিশনারি, আর এই যে যারা ট্রান্সজেন্ডার বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে, ব্রাকের মতো প্রতিষ্ঠান, আরও এরকম প্রতিষ্ঠান, এরা কয়দিন এরকম জালসা করেছে আমাকে বলেন? খ্রিস্টানেরা কয়দিন জালসা করে তাদের খ্রিস্টান ধর্মের দাওয়াত দিয়েছে? আপনারা কোনোদিন শুনেছেন? আমার সাথে কথা বলেন, কোনোদিন শুনেছেন? তো ওই যে ব্রাক থেকে শুরু করে আরও যারা আমার সিলেবাসে ট্রান্সজেন্ডার ঢুকাচ্ছে, এরা কয়দিন ট্রান্সজেন্ডার ছড়ানোর জন্য এরকম জালসার আয়োজন করেছে? করবে না। কেন? ওরা জানে যে এটা পাগলামি, এগুলো পাগলামি করে টাকা নষ্ট করে লাভ নাই, এই টাকাটা নিয়ে যায় শিক্ষায় লাগাও। বুঝেননি মনে হয় আমার কথা? আর মুসলমানেরা পাগলেরা পড়ে থাক, সারা শীতের সিজন জালসা করুক, একদম ক্লিয়ার কথা। এই কথার মধ্যে কোনো কাটছাট নাই, কোনো লুকোছুপি নাই, যদিও আমিও জালসায় এসেছি, কিন্তু ওরা জানে যে এরা মুসলমানেরা পাগলেরা সারা শীতকাল জালসার সিজন করুক, আমরা শিক্ষাকে ধ্বংস করে দিই, শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করি, স্কুল বানাই, এদের ছেলে মেয়েদের পড়াই, এদের সিলেবাস পরিবর্তন করি, ওরা যা পারে করুক, যত বড় জালসা পারে করুক, কোনো সমস্যা নাই। জালসা করে কি করবে? এদের ছেলে মেয়েদের এসে আমার স্কুলে পড়বে। কথা মনে হয় বুঝতে পারেননি। ওর ছেলে মেয়েদের এসে আমার ব্রাকেই পড়বে।
তাহলে মুসলমানেরা হচ্ছে সম্পূর্ণ একদম ভ্যালুলেস, একটা পাগলের মতো তাদের দিন যাপন করতেছে, শিক্ষা থেকে কোটি কোটি মাইল দূরে। কি মুসলমানদের সরকার, কি মুসলমানদের জনগণ, কি মুসলমানদের আলেম ওলামা, কি মুসলমানদের মাদ্রাসা মসজিদ, শিক্ষার গুরুত্ব নেই। কি মধ্যপ্রাচ্য আর কি তৃতীয় বিশ্বের কান্ট্রি। আর আজকের ইউরোপ, আজকের আমেরিকা পৃথিবী শাসন করছে শিক্ষা দিয়ে, জ্ঞান দিয়ে। আপনি ইহুদি পল্লীগুলোতে যায় দেখেন যে ইহুদি পল্লীর কয়টা ইহুদি কি করে, আর কয়টা ইহুদি শিক্ষিত আর কয়টা ইহুদি অশিক্ষিত, আর কয়টা ইহুদি মদ খায়, কয়টা ইহুদি জুয়া খেলে, আর কয়টা ইহুদি free fire, PUBG, video game ওদের ছেলে মেয়েরা খেলে। আমি কখনোই বলছি না যে ইহুদিরা ভালো, এ কথা কখনোই বলছি না, কিন্তু তাদের সাথে আমাদের তুলনা করলে দেখা যাবে যে তারা যেই পরিমাণ পরিশ্রম করছে সেই তুলনায় আমরা অধপতনের দিকে এগিয়ে যাচ্ছি। তারা যেই পরিমাণ পরিশ্রম করছে ক্ষমতার জন্য, তারা যেই পরিমাণ পরিশ্রম করছে টিকে থাকার জন্য, আমরা তার বিপরীত রাস্তায় হাঁটতেছি। আর এটাই ইহুদিদের স্ট্র্যাটেজি, যে ওরা চায় গোটা দুনিয়ার মানুষ পাগল হয়ে যাক। ওরা খ্রিস্টানদের পাগল বানিয়ে রেখেছে। খ্রিস্টানরা মদ খায় রাস্তায় পড়ে থাকে। আপনি ইউরোপের রাস্তায় হাঁটলে কতজনকে দেখবেন মদ খায় রাতের বেলা পড়ে আছে, আমি নিজে দেখেছি। কিন্তু ওরা কোনোদিন মদ খাবে না, ও মদের মধ্যে নেই। প্রত্যেকটা বাজারে বাজারে পাবস আছে জুয়া খেলার জন্য। খ্রিস্টানরা এরা জুয়া খেলে মরে যাক, মুসলমানেরা জুয়া খেলে পাগল হয়ে যাক, ওরা জুয়া খেলবে না, ও জুয়া খেলার মধ্যে নেই। এদের সন্তানেরা ভিডিও গেম খেলে, ক্রিকেট নিয়ে, ফুটবল নিয়ে, আর এই যে বিপিএল আর পিএসএল নিয়ে ধ্বংস হয়ে যাক, ওরা এগুলোর মধ্যে নেই। ওরা আছে জ্ঞান, বিজ্ঞান, পড়াশোনা। আর এই জিনিসগুলো একজনকে আপনি যত খাওয়াতে পারবেন তত গোলাম বানাতে পারবেন। গোলাম বানানো সহজ ভাই। আপনাকে আমি নেশাগ্রস্ত করতে পারলে আপনাকে গোলাম বানানো সহজ, আপনাকে অশিক্ষিত করতে পারলে আপনাকে গোলাম বানানো সহজ, আপনাকে video, free fire, PUBG, cricket, ফুটবলের নেশায় মত্ত রাখতে পারলে গোলাম বানানো সহজ। তো গোলাম হতে হতে আপনি গরু ছাগলের মতো হবেন, আর আমি আপনাকে গরু ছাগলের মতো জবাই করব। আপনি কিছুই করতে পারবেন না ভাই, কেননা শিক্ষা এবং জ্ঞান হচ্ছে আমার হাতে আছে। শিক্ষা জ্ঞানের ফজিলত বলতে গিয়ে আমি কোরআন হাদিস অনেক দিতে পারি, অসংখ্য পেশ করতে পারি, কিন্তু আমি তাদের সাথে তুলনামূলক পর্যালোচনা করতেছি এই কারণেই যেন আমরা বুঝতে পারি আরও শক্তভাবে, আরও ভালোভাবে, আরও কঠিনভাবে। তারা করতেছে এই জন্যই করতে হবে এটা নয়, কিন্তু আমার দিনটাই তো শিক্ষার দিন, জ্ঞানের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের নাম কি রেখেছে? আলিম, মানে সকল সবচেয়ে জ্ঞানী, সবার চেয়ে বড় জ্ঞানী। আল্লাহ বলছে আমি মানুষকে জ্ঞান দিয়েছি সামান্য পরিমাণ। মহাসমুদ্রের মধ্যে সোঁচ ডুবিয়ে তুললে যতটুকু পানি উঠবে, মানুষ সারা পৃথিবীর যত জ্ঞানী বিজ্ঞানী এদের কাছে যত জ্ঞান আছে আল্লাহর জ্ঞানের তুলনা হচ্ছে এরকম। ওই পানিটুকু হচ্ছে দুনিয়ার মানুষের জ্ঞান, বিশাল মহাসমুদ্র হচ্ছে আল্লাহর জ্ঞান। তো আল্লাহ কি এমনি রব হয়েছে? আল্লাহ জ্ঞানী দেখে আল্লাহ রব হয়েছে। বুঝেননি মনে হয় আমার কথা?
মানে আল্লাহ জ্ঞানী দেখেই তো আল্লাহ রব, বুঝতে পারেননি? আল্লাহ ইবাদতের যোগ্য কেন ভাই? আল্লাহ রব, আল্লাহ জ্ঞানী, এই জন্য ইবাদতের যোগ্য। তাহলে যে জ্ঞানী হবে ও আল্লাহর মতো সম্মানী হবে, বুঝেননি মনে হয় আমার কথা? দুনিয়াতেও যে জ্ঞানী হবে ও কার মতো সম্মানিত হবে? আল্লাহর মতো সম্মানিত হবে। আল্লাহ সম্মানিত কেন? জ্ঞানী, মহাজ্ঞানী, এই জন্য তিনি ইবাদতের যোগ্য, এই জন্য তিনি রব। আর আমরা সব জাহেল হয়ে বলছি আমরা আমাদের সব কিছু হয়ে যাবে। জি না, আমার আল্লাহ তো জাহেল নয়, তাহলে আমি কেমনে জাহেল হয়ে বলবো যে আমি আল্লাহর দয়া পাবো, আল্লাহর রহম পাবো? অসম্ভব। আমার আল্লাহ জ্ঞানী, আমাকেও জ্ঞানী হতে হবে। ওরা ওই জ্ঞানী হচ্ছে, আর আমরা হচ্ছে ওই মদ জুয়া এগুলো নিয়ে ব্যস্ত আছি, মসজিদ কমিটি টাইলস আর এসি নিয়ে ব্যস্ত আছে, আর দেশের সরকার রাস্তাঘাট ব্রিজ নিয়ে ব্যস্ত আছে, আর এইদিকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, জাহেল এবং মূর্খে দেশ পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আল্লাহ মুসলমানদের রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। অতএব শিক্ষা নিয়ে কাজ করতে হবে। এই জন্য আমার শ্রদ্ধেয় আঙ্কেল বললেন যে আবদুল্লাহ উদ্যোগ নিয়েছে আর দাওয়া ইলাল্লাহর মাধ্যমে দেশব্যাপী মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষা। সব মক্তব আমার মাধ্যমে চলতে হবে এটা না, কিন্তু এই মসজিদ ভিত্তিক দিন শিক্ষার যে গুরুত্ব আছে, এই উদ্যোগটার কারণে আমার আঙ্কেল পর্যন্ত, চাচা পর্যন্ত যে দাওয়াতটা গেছে, এটাই সফলতা। বলেন আলহামদুলিল্লাহ। এরকম আপনারা আজকে এসেছেন, আপনাদের কান পর্যন্ত যদি পৌঁছে, এটাই সফলতা। আপনারা ফিরে গিয়ে আপনাদের মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা আগে করবেন। বলতে বলতে আমি বলেছি আপনার এসি বিক্রি করে করবেন, আপনার টাইলস বিক্রি করে করবেন, আপনার ফ্যান বিক্রি করে করবেন, আপনার লাইট বিক্রি করে করবেন, তারপরও আগে মসজিদে কি ঠিক রাখবেন? শিক্ষা। কি ঠিক রাখবেন? শিক্ষা। মা এবং বোনদের শিক্ষার ব্যবস্থা করে দিন, মা এবং বোনদের জ্ঞানার্জনের ব্যবস্থা করে দিন। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের ধ্বংসের তৃতীয় কারণ, আজকের বক্তব্যের শেষ পয়েন্ট। আগের দুটা কারণ কি ছিল? মুসলমানদের ধ্বংসের এক নম্বর কারণ, মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে, সততা নাই, আমানতদারিতা নাই, ন্যায়পরায়ণতা নাই, ধোকায় পরিপূর্ণ, মিথ্যা মোনাফিকিতে পরিপূর্ণ। দুই, শিক্ষা নাই, সব জাহেল হয়ে গেছে, মূর্খ হয়ে গেছে। কি মধ্যপ্রাচ্য আর কি আমাদের দেশ, আর কি মাদ্রাসা, কি মসজিদ, আর কি দুনিয়াবি শিক্ষা, সব দিকেই মুসলমানেরা পিছিয়ে। তিন নাম্বার, সুদী অর্থনীতি। সুদী অর্থনীতি শুধু মুসলমানদেরকে গোলাম বানানোর জন্য নয়, সুদী অর্থনীতি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে গোলাম বানানোর জন্য সুদী অর্থনীতি চালু রাখা হয়েছে। আবারও বুঝেন, আমি যদি মায়ানমারের বৌদ্ধদের গোলাম বানাতে চাই, আমি যদি শ্রীলঙ্কার বৌদ্ধদের গোলাম বানাতে চাই, ইন্ডিয়ার হিন্দুদের গোলাম বানাতে চাই, আর বাংলাদেশের মুসলমানদের গোলাম বানাতে চাই, তাহলে পৃথিবীর সব মানুষকে গোলাম বানাতে পারে সুদী অর্থনীতি। এত ভয়ঙ্কর সুদী অর্থনীতি, মানুষের পায়ে গোলামির জিঞ্জির।
এই যে আমি ইউরোপ আমেরিকার কত প্রশংসা করলাম না, যাদের শিক্ষা ব্যবস্থা কত উন্নত, তারপরে এদের হচ্ছে ন্যূনতম ন্যায়পরায়ণতা এদের রাষ্ট্রে আছে, কিন্তু একটা দিয়ে এরা গোলাম বানিয়ে রেখেছে এদের জনগণকে। বুঝেননি মনে হয়? মানে ইউরোপ এবং আমেরিকাও তার জনগণকে পূর্ণ নাগরিক অধিকার দিয়েছে, যাও তোমাকে নাগরিক অধিকার দিয়ে দিলাম, যাও তোমাকে হচ্ছে পূর্ণ শিক্ষা দিয়ে দিলাম, ঠিক আছে, যে দুইটার পয়েন্ট আমাদের আগের আলোচনা ছিল। একটা দেয়নি যেটা দিয়ে ওরাও ওদের নিজের জনগণকে গোলাম বানিয়ে রেখেছে, এটা সুদী অর্থনীতি। ইংল্যান্ডের মাটিতে কেউ কেউ সারা জীবন ইনকাম করে একটা বাড়ি কিনতে পারবে না যতক্ষণ না সরকারের কাছে লোন না নিবে। সুদ নে বেটা, সুদ নিয়ে গোলাম হ, তারপরে তোকে বাড়ি দেবো। সুদের ভিত্তিতে লোন নে, লোন নিয়ে গোলাম হ, দেন তোকে বাড়ি দেবো। কেউ শিক্ষা ও জ্ঞান অর্জন করতে পারবে না, এত পরিমাণ জ্ঞানের বিল যে ওকে আগে লোন নিতে হবে সরকারের কাছ থেকে। তোর ছেলে মেয়ের জন্য লোন নে, লোন নিয়ে ওকে পড়াশোনা করা। গাড়ি কিনবি, গাড়ি কিনতে পারবে না, ওইভাবে সিস্টেম করা আছে, আপনি আপনার ইনকাম দিয়ে গাড়ি কিনতে পারবেন না। লোন নে, লোন নিয়ে গোলাম হ, তারপরে গাড়ি কিন। প্রত্যেকটা ধাপে লোনের সিস্টেম, সুদের সিস্টেম, কর্জের সিস্টেম। সুদ নিবি, গোলাম হবি, লোন নিবি, গোলাম হবি, তারপরে যা ইচ্ছা করবি। কেননা গোলাম বাইন্ডিং হয়ে থেকে গেলেন, আর কিছু বলতে পারবেন না, মুখ দিয়ে না আর কিছু বলতে পারবেন না, কাজে আর কিছু করতে পারবেন, কেননা গোলাম লোন নিয়েছে। পৃথিবীর সব মানুষকে গোলাম বানাতে পারে সুদ। এই জন্য ইহুদি ধর্মে সুদ হারাম, কিন্তু এরা কত বড় নিমক হারাম, কত বড় ধোকাবাজ। এরা এরা পরস্পর পরস্পরে সুদ নিবে না, কিন্তু সারা পৃথিবীর মানুষের কাছ থেকে এরা সুদি লেনদেন করবে। কত বড় ধোকাবাজ। ওদের দিনের মধ্যে আল্লাহ সুদ হারাম করে রেখেছে। ওরা বলবে আমরা ইহুদি ইহুদিতে সুদ নিব না, দিব না, কিন্তু আমরা ইহুদির সাথে অ ইহুদি যত লেনদেন হবে সুদের মাধ্যমে লেনদেন হবে, যাতে আমরা ওদের গোলাম বানাতে পারি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা মুসলমানেরা ব্যক্তি জীবনে গোলাম আছি, রাষ্ট্রীয়ভাবে গোলাম আছি সুদের কারণে। মানে আমার রাষ্ট্র এবং আমার রাষ্ট্রের রাষ্ট্রনেতা একটা গোলাম রাষ্ট্র, মানে বাংলাদেশ একটা গোলাম রাষ্ট্র, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন গোলাম প্রধানমন্ত্রী। কেন? সুদের কারণে। এটা পৃথিবীর সব মুসলমান দেশ, আফ্রিকার যে কোনো মুসলমান দেশ একটা গোলাম দেশ, পাকিস্তান একটা গোলাম দেশ, পাকিস্তানের প্রধানমন্ত্রী একটা গোলাম প্রধানমন্ত্রী। কেন? সুদের কারণে। ওই যে সুদি অর্থনীতিতে লেনদেন করেছে, লোনের বেড়া জালে আটকে গেছে, ওর আর কিচ্ছু করার ক্ষমতা নাই, গোলাম। তো একটা রাষ্ট্রকে পর্যন্ত গোলাম বানিয়ে দিতে পারে সুদ। এরকম পৃথিবীর প্রত্যেকটা মুসলমান দেশ আর প্রত্যেকটা মুসলমান দেশের প্রধানমন্ত্রী, আমরা যে এত চিল্লাই মুসলমান দেশগুলো কিছু করে না কেন, অমুক করে না তমুক, সবগুলো যে গোলাম, সুদের কারণে গোলাম হয়ে আছে। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তাহলে ব্যক্তি জীবনে আমি আপনি গোলাম হয়ে আছি সুদের কারণে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে একটা ছোট্ট মূলনীতি বলে যাই।
কার্জে হাসানা, কর্জে হাসানা নিতেও আল্লাহর নবী অনুৎসাহিত করেছে। বিপদে পড়ে খেতে পাচ্ছ না, মরে যাচ্ছ, অ্যাক্সিডেন্ট করেছো, টাকা নাই, ক্যান্সার হয়েছে, অপারেশন করতে হবে, টাকা নাই, তখন কর্জে হাসানা নেও। কিন্তু কর্জে হাসানা নিয়ে তুমি মোটর সাইকেল কিনবা, এটাও আল্লাহর নবী অনুৎসাহিত করেছে। কর্জে হাসানা নিয়ে এসি কিনবা, খবরদার। কর্জে হাসানা নিয়ে তুমি ফ্রিজ কিনবা, খবরদার। কর্জে হাসানা নিয়েও তুমি ফ্রিজ কিনিও না, কর্জে হাসানা নিয়েও তুমি এসি কিনিও না, কর্জে হাসানা নিয়েও তুমি মোটরসাইকেল কিনিও না। সেখানে সুদের লোনে কেমনে কিনেন? আমি যদি বুঝাতে না পারি এটা আমার ব্যর্থতা। মানে আমার এই লজিক যদি আমি বুঝাতে না পারি এটা ব্যর্থতা। কর্জে হাসানা তো হালাল, কর্জে হাসানা তো আল্লাহকে কর্জ দেওয়া। আল্লাহ বলছেন ওয়াকরিজুল্লাহ করজান হাসানা, তোমরা আল্লাহকে কর্জ দাও কর্জে হাসানা। কর্জে হাসানা নেওয়া হালাল, কিন্তু তবুও আল্লাহর নবী কর্জে হাসানা আরাম আয়েশের জন্য নিতে অনুৎসাহিত করেছে। বিপদে পড়ে দিন চলে না, ঘর চলে না, বাড়ি চলে না, সংসার চলে না, মরে যাচ্ছে, তখন কর্জে হাসানা। কর্জে হাসানা নিয়েও তুমি এসি কিনিও না, খবরদার না। ওই কর্জ থেকে হাজার হাজার মাইল দূরে থাকো, ওটা গোলামি। আর সেখানে আমি তার বিপরীতে গিয়ে সুদে এসি নিচ্ছি, সুদে মোটরসাইকেল দিচ্ছি, সুদে বাড়ি বানাচ্ছি, তাহলে আমি আমার ছেলে মেয়ে গোলাম হবে না তো কারা গোলাম হবে পৃথিবীতে? আপনি আপনার স্বাধীনতা বিক্রি করে দিয়েছেন ওই দিন যেই দিন লোন নিয়েছেন। আপনি আপনার আত্মসম্মান বিক্রি করে দিয়েছেন ওই দিন যেই দিন লোন নিয়েছেন। আপনার আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছেন ওই দিন যেই দিন লোন নিয়েছেন। গোলাম দেশ, গোলাম দায়িত্বশীল, গোলাম জনগণ, গোলাম মুসলমান। এক টাকাও যদি লোন নিয়ে থাকেন গোলাম হয়ে গেছেন ওই দিন। আত্মমর্যাদা, আত্মসম্মান বিক্রি করে দিয়েছেন। আপনাকে স্বাধীন রাখতে যেন আপনি হক বলতে পারেন, হক খেতে পারেন, হকের জন্য জীবন দিতে পারেন, এই জন্য আপনাকে স্বাধীন রাখতে আল্লাহ বলেছে খবরদার তোমরা লোন নিও না। আল্লাহ নবী বলেছে লোন নিও না, সুদের মধ্যে যায় না, যেন স্বাধীনভাবে পৃথিবী থেকে বিদায় নিতে পারো, যেন হক বলার সুযোগ আসলে হক বলতে পারো, স্বাধীনভাবে হকের উপর মরতে পারো। কিন্তু মুসলমানেরা সব গোলাম হয়ে গেছে। এখন আপনি বলেন কতজন মুসলমান এই তিনটা ক্যাটাগরিতে মুক্ত থাকবে? শিক্ষার ক্যাটাগরিতে কতজন শিক্ষার ক্যাটাগরিতে উঠতে পারবে? কতজন সুদের ক্যাটাগরি, লোনের ক্যাটাগরিতে টিকতে পারবে? কতজন ন্যায়পরায়ণতার ক্যাটাগরিতে টিকতে পারবে? তাহলে এই প্রত্যেকটা ক্যাটাগরিতে আমরা ব্যর্থ, মানে আমরা গোলাম আছি, গোলাম থাকবো। আর এই তিনটা ক্যাটাগরি থেকে যেই দিন বের হয়ে আসবো ইনশাআল্লাহ আমাদের গোলামির জাল বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।